একবার ভেবে দেখতে পারতিস।
আবার ভাবার কি আছে? আমি তো সব দেখে শুনেই ওর সঙ্গে থাকার ডিসিশনটা নিয়েছি।
তবু
তুই কি আমার উপর জেলাস হচ্ছিস নাকি বলতো?
জেলাস একদমই নয়।
তা নয় তো কি, আমি একটা ভালো ছেলের সঙ্গে প্রতিষ্ঠিত হব, বিদেশ যাব, এতে মনে হয় তোর কিছু মেন্টালি প্রবলেম হচ্ছে।
আমার কোনো মেন্টাল প্রবলেম হচ্ছে না, আমি ভাবছি আগামী দিনে গিয়ে তুই না কোনো বড় প্রবলেমে পড়িস।
প্রবলেম? আমি কিভাবে?
হ্যাঁ, তুই সেভাবে ছেলেটাকে চিনিসই না, জানিসই না, জাস্ট ফেসবুকে কদিন তোদের আলাপ,
তাতে কি? দেখ, ওর ছবি আমার কাছে আছে, ওর নাম্বারও আমার কাছে আছে, আমাদের রেগুলার কথাও হয়, ইভেন আমরা দু একবার কফি শপে মিটও করেছি। তো
আর তার থেকে তুই এত বড় ডিসিশন নিয়ে ফেললি যে বাড়িতে কিছু না জানিয়ে তুই ওর সঙ্গে পালিয়ে বিয়ে করে ফেলবি।
দেখ, বাড়ি থেকে এত তাড়াতাড়ি বিয়েটা মেনে নিত না, আর একবার যখন বাড়িতে সব জানতে পারবে তখন সব ঠিক হয়ে যাবে।
বাড়িতে আদৌ জানাবার কি সুযোগ পাবি?
কি সব আবল তাবল বকছিস বলতো?
আমি কিছু আবল তাবল বলছি না। যে ছেলে তোর থেকে বেশি তোর টাকা পয়সা, তোর অর্নামেন্টসকে প্রাধান্য দেয়, সে আগামী দিনে তোকে কতটা ভালো রাখবে, I mean to say তোকে ঠিকঠাক ক্যারি করতে পারবে কি না সেটা নিয়ে আমার সন্দেহ আছে।
শোন, তুই কিন্তু আবার বাড়াবাড়ি করছিস। ওর আমার টাকা পয়সার ওপর কোনো লোভ নেই।
তবুও ও তোকে টাকা পয়সা গয়নাগাটি ওগুলো আনতে বলেছে।
হ্যাঁ বলেছে, ও বলেছে আমার আত্মসম্মানের কথা ভেবে।
আত্মসম্মান, সেটা তো ঠিক বুঝলাম না।
দেখ, আমি তো স্যার ফর হাউস ওয়াইফ হয়ে থাকবো না, তাই না? ফিউচারে যদি আমি একটা বুটিক বা ক্যাফে কিছুই করতে যাই, তার জন্য আমার টাকা তো লাগবে। আর ও চায় আমি যেন নিজের টাকায় সেই ব্যবসাটা করি।
সেটা কি তোর উডবি দিতে পারে না?
দিতে পারে না তো ও একবারও বলেনি। ও চাইছে যে আমি আত্মসম্মানের সাথে নিজের টাকায় নিজের ব্যবসা করি, যাতে ও ইন ফিউচার রাগের মাথায় আমাকে টাকার খোঁটা না দিতে পারে। ভাবতো, ওর এই চিন্তাধারাকে আমি যথেষ্ট সাপোর্ট করি আর শ্রদ্ধাও করি।
হুম, বুঝলাম। তাই তো ওই আঙ্কেল আন্টি টাকা পয়সা গয়নাগাটি সব ছেড়ে বাড়ি থেকে পালাবার প্ল্যান করছিস।
Mind your language. আমি আমার বাবা মার একমাত্র সন্তান, তাদের সমস্ত প্রপার্টির ওপর আমার অধিকার আছে।
ও, তাদের প্রতি তোর কোনো দায়বদ্ধতা, কর্তব্যবোধ বলে কিছু নেই? তোকে এভাবে হারালে তাদের মনের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছিস?
এনাফ is enough রিক। আমি তো জ্বলনটা খুব ভালোভাবে বুঝতে পারছি, তবু তোকে ক্ষমা করে দিচ্ছি। আফটার অল আমরা তো ছোটবেলাকার বন্ধু, একসাথে পড়াশোনা করেছি, খেলাধুলা করেছি।
যদি সত্যি আমাকে বন্ধু ভাবিস, আমার একটা কথা রাখবি?
বল।
তুই একবার আদিত্যকে একটা ফোন কর না।
কেন? দেখ, আমার ওর সাথে কাল কথা হয়েই গেছে। আমাদের কলেজে কাল ফাংশন আছে, আমি ওখানে টেন মিনিটস থাকবো আর দেন ওর সাথে বেরিয়ে যাব।
তুই ফোন করবি অন্য একটা কারণে, একটা ছোট এক্সাম ধরে নে।
মানে?
মানে কিছু না, তুই ওকে বলবি যে তুই কালকে আসছিস উইদাউট মানি অ্যান্ড অর্নামেন্টস, কারণ তুই আঙ্কেলের লকারের চাবিটা জোগাড় করতে পারিস নি।
বাহ, খামোখা আমি এরকম মিথ্যে কথা বলতে যাবো কেন?
মিথ্যে কথা না, এটাতে আদিত্য একটা ছোট্ট পরীক্ষা হয়ে যাবে। ও যদি সত্যি তোকে ভালোবাসে, ওর কাছে এগুলো কোনো ম্যাটারই করে না, ও তোর আশাটাকেই বেশি প্রায়োরিটি দেবে।
শোন, আদিকে ভালো করে জেনে বুঝেই আমি ওর সঙ্গে থাকার ডিসিশনটা কিন্তু নিয়েছি।
তবু ওকে একবার ফোনটা কর না।
তোর মতলবটা কি বলতো?
মতলব কিছুই না, যেটা বললাম সেটা কর না।
ওকে, তুই কিন্তু ফেল করবি এই পরীক্ষায়।
আমি যদি ফেল করি আমার চেয়ে হ্যাপি কেউ হবে না। সেক্ষেত্রে আমি নিজে আদিত্যর পা ধরে ক্ষমা চেয়ে নেবো, আর আমি তোকে আদির গাড়িতে নিজে তুলে দিয়ে আসবো।
ফোনটা তো আমি আদিকে করছি, কিন্তু তোর যা অবস্থা হবে সেটা ভেবে আমার এখন থেকেই হাসি পাচ্ছে। হ্যালো আদি,
হাই সুইটহার্ট, কাল ঠিক টাইমে আসছো তো? তোমায় ছাড়া আমার আর এক পলও থাকতে ইচ্ছে করছে না। I love you so much.
love you too জান। আরে আর তো ব্যাস একটা দিন, কালই তো আমরা সারা জীবনের জন্য এক হচ্ছি। আচ্ছা আ- আদি, একটা না প্রবলেম হয়ে গেছে জানো তো।
আদি থাকতে কোনো প্রবলেম হবে না, আদি প্রবলেম হতে দেবে না। তবু তুমি বলো।
হ্যাঁ, উম, মানে কি হয়েছে বলো তো, আমি না লকারের চাবিটা ঠিক ম্যানেজ করতে পারলাম না। মানে তুমি তো জানো চাবিটা বাবার কাছে থাকে, আর বাবা না দশ দিনের জন্য বিজনেস ট্যুরে গেছে।
ওফ বেবি, ওকে তাহলে আমরা দশ দিন পরেই যাবো।
কিন্তু আমাদের তো সব টিকিট কাটা হয়ে গেছে, সব তো ফাইনাল, আর তুমি বলছো এখন দশ দিন পরে যাব।
টিকিট ক্যান্সেল করে দেবো।
কিন্তু আদি প্লিজ প্ল্যানটা ক্যান্সেল করো না, সব তো রেডি আছে বলো।
Don't talk rubbish. নিজে কিছু ম্যানেজ করতে পারবে না, আবার আমাকে ইনস্ট্রাকশনস দেবে।
এসব তুমি কি বলছো Adi? You love me right?
Love my foot. টাকা ছাড়া সব ভালোবাসা অন্ধকার হয়ে যায়।
বাট তুমি তো একজন প্রতিষ্ঠিত বিজনেসম্যান।
সো what, আমার ঘরে বসে আমার পয়সা ধ্বংস করবে হোল লাইফ।
এসব তুমি কি বলছো আদি?
একদম ন্যাকামো করো না, হ্যাঁ।
আদিত্য সেনকে পেতে গেলে ক্যাশ ক্যারি করতে হয়, মাইন্ড it.
ক্যাশই যদি ক্যারি করবো তাহলে আদিত্য সেন কেন? আমার বাবা যাকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব, আর সেই হবে আমার যোগ্য লাইফ পার্টনার।
চল ফোর্ট সালি। এবারের মুরগিটা হাত থেকে বেরিয়ে গেল, এটাকে ঠিক খাঁচায় ভরতে পারলাম না। যাকগে, নেক্সটটা দেখি।
I am sorry, extremely sorry, আমি তোকে এভাবে কাঁদাতে চাইনি।
সরি তুই কেন বলছিস? সরি তো আমার তোকে বলা উচিত। তুই একটা বড় প্রতারণার হাত থেকে আমাকে বাঁচালি রে।
সোশ্যাল মিডিয়ায় এত তাড়াতাড়ি কাউকে বিশ্বাস করতে নেই, মানুষকে বোঝার আগে ভালো করে যাচাই করতে হয়, ভেরিফাই করে নিতে হয়।
তুই ঠিকই বলেছিস। দাঁড়া, নাম্বারটা আমি ব্লক করে দিই।
Thanks Trina.
দোস্তি মে নো সরি নো thanks. আচ্ছা শোন, কাল ফাংশনে আমি যে ড্রেসটা পরবো তার জন্য আমার একটা ম্যাচিং কানের দুল কিনতে হবে। তুই চ তো আমার সঙ্গে, একটা ভালো কানের চুজ করে দিবি, চ।
বন্ধুরা, আপনারাও কিন্তু সোশ্যাল মিডিয়ার ফাঁদে এরমভাবে পা দেবেন না, ভালোভাবে সব যাচাই করে নেবেন। আর আপনার যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের লাইক ও কমেন্টস করবেন এবং শিল্পী ক্রিয়েশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব শীঘ্রই এরকম আরও ভালো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।